নমস্কার ভিউয়ার্স, বিপুলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, আজ শুভ শনিবার, ঈশ্বর নিয়ে একটু কথা বলতে হয়। কিন্তু ভিউয়ার্স, ঈশ্বর নিয়ে এই কয়েকটা সপ্তাহ মানে শনিবার করে এই গুরু দীক্ষা নেওয়া বা সাধন ভজনে মন দেওয়া বা রাস্তা খুঁজে পাওয়া, মনুষ্য গুরু আর সদ্গুরু, এই যে তফাৎগুলো বোঝানো হয়েছে আপনাদের। বোঝানো হয়েছে বলতে আপনারা তো যথেষ্ট ভালো বোঝেন, আমার থেকে বুদ্ধিমান লোক আপনারা, সরি আমি এই হিসেবে বলছি না, আমি বলছি আমরা আলোচনা করেছি, আমার বোঝানোর মতো আপনাদের ক্ষমতা নেই ভিউয়ার্স, তবু বলছি যে আমরা আলোচনা করেছি মনুষ্য গুরু কী, সদ্গুরু কী, এগুলো নিয়ে আলোচনা করেছি। কিন্তু ভিউয়ার্স, সাধন ভোজন যেটা আসল কেন্দ্রবিন্দু, যেখান থেকে আমাদের উঠে আসতে হবে সাধন ভোজন করে, সেটা হচ্ছে কি আপনাদের জানি না ভিউয়ার্স, কারণ আপনারা কমেন্ট করেন না, আমি তো বুঝতে পারি না। আপনারা আমাকে জ্ঞানের কথা বলবেন, আমি মেনে নেব তো, বিপুলবাবু এই করুন, আমি মেনে নেব তো। সাধন ভোজনে যদি আমরা পিছিয়ে পড়ি ভিউয়ার্স, তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ অন্ধকার। কি বলবেন আপনি, কি বলছেন, এটা আপনি একমত? আমার যারা গুরু ভাই দেখছেন, আপনি যদি আমার গুরু ভাই হন, গত মঙ্গলবার দিন আমি যখন সংহিতা পাঠ করেছি, অবশ্যই আপনি শুনে হবেন, আশা করছি আমি, নাও হতে পারে, কিন্তু মোস্ট প্রবলি আপনি দেখেছেন গত মঙ্গলবারে আমার অখণ্ড সংহিতা পাঠ আপনি শুনেছেন। সেখানে বাবা উনি কী বলেছেন জানেন? সেখানে বাবা উনি বলেছেন, বারবার বলো, বারবার, একবার নয়, 100 বার, 1000 বার, সহস্রবার বলো, একই কথা বারবার বলো। কেন আমি এটা বলেছিলাম ভিউয়ার্স? এই জন্যই বলেছিলাম যে যারা আমাদের জুনিয়র, যারা উঠে আসছে পরবর্তী প্রজন্ম, তাদেরকে এটা শোনানোর চেষ্টা করেছি আমি, যে আমি আপনাদের বারবার বলছি, শতবার বলছি, হাজারবার বলছি, একই কথা বলবো। বৈজ্ঞানিক মতে বারবার কথা বলা উচিত নয়, বা উনি বলেছেন, কিন্তু যারা এই সাধন ভোজন নিয়ে কথা বলেন তাদের বারবার বলতে হবে, একটা কথা বারবার বলতে হবে, সেটা প্রশংসনীয়।
সাধন ভোজন করুন, সাধন ভোজন করুন, সাধন ভোজন করুন, এই কথা যে বারবার আমি বলছি, কেন বলছি? আমাদের তো অন্যান্য পার্ট রয়েছে, বাবা মাকে সেবা করা বা গরিব লোককে সেবা করা বা একটা গরিব কন্যাদায়গ্রস্ত পিতা তার পাশে গিয়ে দাঁড়ানো, সমাজের মঙ্গল সাধন করা, এগুলো তো রয়েছে আমাদের অন্যান্য পার্টগুলো। কিন্তু আসল তো আমাদের সাধন ভোজন করতে হবে ভিউয়ার্স, সেটা কোথায় হচ্ছে আমাদের? আর যদি আপনি আমার গুরু ভাই না হন, তা আমার গুরুদেব কী বলছে জানেন ভিউয়ার্স? চারবার উনি বসতে বলছে সারাদিনে 24 ঘন্টায় আসনে বসতে বলছে, উপাসনা করতে বলছেন, মানে জপ তপ করতে বলছেন। এবার যদি চারবার আপনি খুব ব্যস্ত লোক, আপনি যে মন্ত্রটা পেয়েছেন, ধরুন আপনি আমার গুরু ভাই নন যে দেখছেন, বা গুরু বোন নন, আপনি যে মন্ত্রটা পেয়েছেন সেটা এনে সাধন ভোজন করতে হবে চারবার আমার গুরুদেব নির্দেশ দিচ্ছেন উনি। এবার যদি আপনি না বসতে পারেন যে না সময় বের হচ্ছে না, সময় বের করতে পারছেন না, আপনি খুব ব্যস্ত মানুষ, তা কী করবেন? তো বলছেন উনি যে আপনি পদব্রজে যেখানে যাচ্ছেন হেঁটে হেঁটেই জপ করুন না, আপনি বাসে করে যাচ্ছেন, বাসের সিটে বসে জপ করুন না, আপনি নিজের গাড়ি চালিয়ে যাচ্ছেন, আপনি স্টিয়ারিং হাতে আপনার হাতে, কিন্তু আপনি ওই জব করুন না, কোনো বিপদ হবে না ভিউয়ার্স। আমি ছোট্ট একটা ঘটনা বলি আপনাদের। আমি বাইক নিয়ে যাচ্ছিলাম, আমি তো বিভিন্ন মার্কেটে যাই এই আমার ব্যবসায়িক কাজে, 50 কিলোমিটার, 70 কিলোমিটার, 100 কিলোমিটার এরকম প্রতিদিন রান করতে হয় মোটর সাইকেলে, বিভিন্ন মার্কেটে যেতে হয়। তো একদিন আমি ভিউয়ার্স ওই যখন যাই তখন আমি জব করতেই যাই, আমার তো ভাববা মানে কখন গিয়ার পাল্টাতে হবে, কখন কী হবে, কখন সাইড দিতে হবে, কোন গাড়িকে ওভারটেক করতে হবে, সেটা সব তো ওই মন্ত্রের মধ্যেই হয়ে যায়। আমি তো জব করতে করতেই যাই। তো ভিউয়ার্স একদিন যাচ্ছি, <clears throat> হঠাৎ একটি লরি চলে এসছে আমার সামনে, আমি একদম মাঝখানে রাস্তায়। কী করে হয় ভিউয়ার্স, এটা সম্ভব? লরিটা দাঁড়িয়ে তো আমাকে একদম, মানে লরি বলতে ট্রাক, ও সামনে দাঁড়িয়ে তো আমাকে ব্রেক করে একটু গাল টাল দিল ভিউয়ার্স। আমি তো সাইডে চলে গেলাম, রাস্তার কাঁচা রাস্তা নেমে গেলাম। আমি কিচ্ছু বলি না, আমি শুধু বললাম সরি। এই তো ট্রাকের ড্রাইভারদের জানেন কীরকম ভাষা।
মেনে নিলাম। অর্থাৎ আমাকে পরম প্রভুই বাঁচিয়েছেন। মানে আমি যে কী করে ট্রাকের সামনে চলে গেলাম ভিউয়ার্স আমি জানি না। তখন যদি ওই ট্রাকের ব্রেকটা ফেল করে যেত, তাহলে তো রান ওভার হয়ে যেতাম। তাহলে আমি ভাবলাম, ট্রাকটাও বেরিয়ে গেল, আমি সরি বলে চলে গেলাম। আমি ভাবলাম যে সত্যি ঈশ্বরের খেলা একেই বলে, যে আমি এত গভীরভাবে মানে আমি নিজেকে জড়িয়ে ফেলেছি আমার নামের সঙ্গে, আমার মন্ত্রের সঙ্গে, সামনে যে লরি এসে গেছে সেটাও খেয়াল করিনি, সেটাকেও ঈশ্বর রক্ষা করেছেন। আমি এটাই বলতে চাইছি ভিউয়ার্স, যে আপনি যেখানেই যান আপনি গাড়িতে বসে করুন না, জপ করুন, তার সুফল যে অবশ্যম্ভাবী ভিউয়ার্স। আপনি গাড়ি চালাচ্ছেন, স্টিয়ারিংয়ে বসে আছেন, করুন না, বা সাইকেলে যাচ্ছেন, প্যাডেলে পায়ে তালে তালে করুন না জপ। তারপরে ঠাকুর ঘরে যখন আপনি সকাল বিকাল দুবার যান, চারবারের জায়গায় দুবার যান, বাকি সময়টা আপনি রাস্তায় বা আপনার যে কাজের ভেতরে আপনি আছেন সেই কাজের ভেতরে আপনি সেই জড়িয়ে ওই সেই নামটাকে করুন না, ভেতরে করতে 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 কাজ করুন না আপনি, অসুবিধা কিছু নেই তো। কী অদ্ভুত ভিউয়ার্স, সাধন ভোজনের কী যুক্তি বা কী যে মাহাত্ম্য, সেটা আমি আর কতটুকু করি, যেটুকু যারা করে তারা জানেন যে কী আছে ভেতরে। সকল সমস্যার সমাধান এর মধ্যে আছে, আমি তো তাই মনে করি। আপনারা কি বলেন ভিউয়ার্স? একটা কথা বারবার বলো, আমি মঙ্গলবার দিন একটু প্লিজ দেখে নেবেন, যারা দেখেননি গত মঙ্গলবারটা একটু শুনবেন। আমি অখণ্ড সংহিতা পাঠ করেছি, বাবামণির কথা আমি পাঠ করেছি একাদশ খণ্ড থেকে। বারবার বলো, 100 বার বলো, 1000 বার বলো, ভালো কথা, এটা ঈশ্বর নিয়ে কথা বলতেই হবে, তাই বললাম ভিউয়ার্স আজকে। আপনারা সবাই ভালো থাকবেন, পরম প্রভুর কাছে আপনাদের সর্বাঙ্গীন কুশল কামনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার সামনে শনিবার ঈশ্বর নিয়ে কথা হবে। আমার শুভেচ্ছা রইল। আজকের মতো গুড বাই।